হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হানিগেইন অ্যাপকে আপনারা পরিচালনা করবেন এবং কিভাবে হানিগেইন অ্যাপ পরিচালনা করলে আপনারা অধিক আয় করতে পারবেন এবং অতি দ্রুত আপনারা পে আউট করতে পারবেন এবং এটি থেকে একটি সুনির্দিষ্ট আয় প্রত্যেক মাসে আপনারা পাবেন। তো হানিগেইন অ্যাপে A---Z আজকে আমি আপনাদেরকে সব দেখাবো। তো সেটি দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের পাশে থাকুন। তো চলুন, কিভাবে অ্যাপ পরিচালনা করবেন সেটি দেখার জন্য আপনাদের মোবাইলের হানিগেইন অ্যাপটি সবার প্রথমে ওপেন করে নেবেন। হানিগেইন অ্যাপটি ওপেন করার পরে আপনাদেরকে সবার প্রথমে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো, যদি এখানে এরকম দেখায় তাহলে আপনাদের অ্যাপ থেকে এমবি শেয়ার হচ্ছে। আর এর নিচে যেটা হলো সেটা হচ্ছে আপনাদের মোবাইলের ভার্সন এখানে শো করছে। এর সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি লাকি পট। আমি আপনাদেরকে লাকি পটটি ওপেন করে দেখাই। লাকি পট এটা এখানে চব্বিশ ঘন্টা পর পর একবার করে ওপেন হয়। চব্বিশ ঘন্টা পর আপনাদের প্রথম যে পাঁচ এমবি শেয়ার করবেন প্রত্যেক দিন, সেই পাঁচ এমবি শেয়ার করার পরে আপনারা এই লাকি পটটি খুলতে পারবেন। এখান থেকে আপনারা দুই, পাঁচ, দশ, পঞ্চাশ এমনকি একশো কয়েনও লাকি পটে উপহার হিসেবে পেতে পারেন। তো এটি আপনারা প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর খুলবেন। তো চলুন এরপর আপনাদেরকে দেখাই। এটা হলো হানিগেইন। এটা হানিগেইন ওয়ালেটে এখানে আপনারা বিশ ডলার না হলে উইথড্র করতে পারবেন না, বিশ ডলার হলে তাহলে আপনারা উইথড্র করতে পারবেন। এর সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জামস্ট্যাক ওয়ালেট। এই জামস্ট্যাক ওয়ালেট আপনারা কীভাবে অ্যাড করবেন ইউটিউব থেকে একটি ভিডিও দেখে নেবেন। এই জামস্ট্যাক ওয়ালেট যদি আপনারা অ্যাড করেন তাহলে আমি আপনাদেরকে দেখাই, এটা হলো জামস্ট্যাক ওয়ালেট অ্যাড করলে এরকম দেখাবে। তো এই জামস্ট্যাক ওয়ালেট অ্যাড করার কি কি সুবিধা রয়েছে আমি আপনাদেরকে বলি। যদি আপনারা জামস্ট্যাক ওয়ালেট অ্যাড করেন তাহলে প্রত্যেক এক ডলারে আপনারা দশ সেন্টস করে বোনাস পাবেন। মানে আপনারা যদি এখান থেকে যে কোনো উপায়ে দশ ডলার উপার্জন করেন তাহলে আপনাদেরকে এক্সট্রা বোনাস দেবে দশ পার্সেন্ট। তো দশ দশ ডলারের দশ পার্সেন্ট হলো আপনাদের এক ডলার। যদি আপনারা একশো ডলার উপার্জন করেন তাহলে একশো ডলারের দশ পার্সেন্ট হলো আপনাদের দশ ডলার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশ ডলার দশ পার্সেন্ট বোনাস। তো এই দশ পার্সেন্ট বোনাস আপনারা পাবেন। তো এটি করার জন্য আপনাদেরকে জামস্ট্যাক ওয়ালেটটি অ্যাড করতে হবে। তো সেটি আপনারা খুব সহজেই ইউটিউব থেকে একটি ভিডিও দেখে করে নেবেন। তো চলুন এরপরে আমি আপনাদেরকে দেখাই। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে earn every more with friend, friend gift, এটা তিন ডলার দেখতে পাচ্ছেন। এটা হলো আপনাদের রেফার কোড দিয়ে যদি কোনো বন্ধু অ্যাকাউন্ট খোলে তাহলে সে পেয়ে যাবে তিন ডলার। এবং Your earn, your earn বলতে আপনার রেফার কোড দিয়ে যেই বন্ধু অ্যাকাউন্টটি খুলে তিন ডলার পেল, সেই বন্ধু যখন এখান থেকে বিশ ডলার পে আউট করবে তখন আপনি পেয়ে যাবেন পাঁচ ডলার। তো এটাই হলো আপনার রেফার কোড দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট করে আপনার বেনিফিট। তো এরপর আমি আপনাদেরকে দেখাই, এটি হলো আপনাদের রেফার কোড। এই রেফার কোডটি দিয়ে আপনারা যদি কাউকে ইনভাইট করে এই অ্যাপটি ক্রিয়েট করান তাহলে সে পেয়ে যাবে তিন ডলার এবং সে বিশ ডলার হয়ে গেলে যদি সে যদি পে আউট করে আপনি পেয়ে যাবেন পাঁচ ডলার এবং তার আয় থেকে ডেইলি বা প্রত্যেক দিন আপনি পেয়ে যাবেন তার আয়ের দশ পার্সেন্ট। সে যদি একশো ডলার ইনকাম করে তাহলে আপনি প্রত্যেক দিন পেয়ে যাবেন দশ ডলার। সে যদি একশো সেন্ট ইনকাম করে আপনি পেয়ে যাবেন দশ সেন্ট। এটাই রেফার কোডের একটি অনুদান। এবং সে যদি বিশ ডলার হয়ে গেলে প্রথম একবার প্রথমবার যখন সে বিশ ডলার হয়ে গেলে উইথড্র করবে তখন আপনি পেয়ে যাবেন পাঁচ ডলার। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্ন টুডে। আর্ন টুডে বলতে আপনারা প্রত্যেক দিন ডেইলি এখানে কত এমবি শেয়ার করেছেন, উইনিংয়ে কত পেয়েছেন, রেফার কোডে কত পেয়েছেন সেটা এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমি আজকে এমবি শেয়ার করেছি ওয়াইফাই থেকে। এটা হলো উইনিং। উইনিং বলতে লাকি পট থেকে যেটা পাবেন বা উইনিংয়ে গিফট ভাউচার যেটাই পাবেন সেটা হলো উইনিং। উইনিং এখানে অ্যাড হবে। এবং রেফার, আপনারা আমি আমাদের আত্মীয় স্বজন বন্ধু পাড়া প্রতিবেশী যারাই এটা ক্রিয়েট করতে চেয়েছে তাদেরকে ক্রিয়েট করে আমি এখানে তিরিশ জন রেফার বন্ধু অ্যাড করেছি। তো এতে আমি তাদের কাছ থেকে ডেলি এত পাচ্ছি, যাই আমি পাই সেটা এখানে অ্যাড হবে। তো এই হলো এটার বেনিফিট। আর এখানে আপনারা দেখতে পাবেন কত ঘন্টা পরে লাকি পটটি আবার ওপেন হবে। তো এটার পরে হলো আপনাদের যে গিফটগুলো পাবেন সেই গিফটের অ্যাড এখানে। এটা হলো চোদ্দো পট সাত পট। এই পটটা আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি সাত পট চোদ্দো পট এগুলো তো খুলে ফেলেছি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনাদের এখানে যদি আপনারা প্রথমে যে সাত পট খোলার অ্যাডটি পাবেন, সাত পট বলতে আপনারা এই পটটি ডেইলি প্রত্যেক দিন একদিনও মিস না দিয়ে যদি সাত দিন টানা খোলেন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচশো কয়েন। এরপরে যখন আপনারা চোদ্দো পট খুলবেন, চোদ্দো পট খুললে আপনারা পেয়ে যাবেন একশো কয়েন। এরপরে যখনই আপনারা আমার মতো একুশ পট খুলবেন তখন আপনারা পেয়ে যাবেন দেড়শো কয়েন। তো এটি একদিনও মিস না দিয়ে প্রত্যেক দিন ডেইলি খুলতে হবে, তাহলে আপনারা এগুলো পাবেন। আর এগুলো পাওয়ার সাথে সাথে আপনারা আপনাদের অ্যাকাউন্টে সেই কয়েনগুলো যোগ হয়ে যাবে। তো কি কি খুলেছেন এবং কি কি রয়েছে সেটি দেখার জন্য আপনারা ভ্যালু ডিটেলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা চলতেছে, এটা চলতেছে, এটা চলতেছে এবং এটা লক রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রিসিভ, রিসিভ একটি ক্লিক করবেন। রিসিভে ক্লিক করে আপনারা দেখতে পারবেন কি কি রিসিভ করেছেন সেগুলো লাইট হয়ে থাকবে, কি কি রিসিভ করেছি সেগুলো লাইট হয়ে রয়েছে, যেগুলো এখনও রিসিভ করি নাই সেগুলো দেখেন আনলাইট। তো এখান থেকে আমি বেরিয়ে আসবো। বেরিয়ে এসে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, আমি আপনাদেরকে দেখাই। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ, এটা হলো দুইশো কয়েন। এটা বলতে আপনাদেরকে আমি দেখাই, একবারে নিচে চলে যাবেন, ডাউনলোড দি অ্যাপ। এটা হলো আপনাদের মোবাইলের যে অ্যাকাউন্টটি রয়েছে, এই অ্যাকাউন্টটি ডেস্কটপ কম্পিউটার যদি আপনাদেরকে থেকে থাকে বা ট্যাব বা অন্য কোনো আইপ্যাড যদি আপনাদেরকে থেকে থাকে, তাহলে সেটার মধ্যে এটাকে অ্যাড করে দিবেন। এটাকে অ্যাড করলে আপনারা আপনারা দুটি সুবিধা পাবেন। দুটি সুবিধার মধ্যে একটি হচ্ছে আপনারা যখনই ডেস্কটপ সাইট অ্যাড করবেন তখন আপনারা এক জিবি শেয়ার করার পর আপনারা পেয়ে যাবেন দুইশো কয়েন। তো এটি সরাসরি যোগ হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। এটি হলো জাম্পস্ট্যাক ওয়ালেট। আমি আপনাদেরকে প্রথমে যে জাম্পস্ট্যাকটি দেখালাম সেটি অ্যাড করলে আপনারা এখানে কোনো কয়েন পাবেন না, কিন্তু যে দশ পার্সেন্ট বোনাস এটা তারই অ্যাড। তো এরপরে আপনারা এখানে দেখতে পারবেন এটি হলো আপনারা যে আর্নিংটা করেছেন সারা মাসে এবং এখান থেকে যাই আর্নিং করবেন এখানে সব টোটাল সব রিসিভ দেওয়া থাকবে। তো এটা হলো তারই এমবি শেয়ার করেছেন, refer code, winning, others, Jamstack wallet থেকে যাই আর্নিং করেন এখানে দেওয়া থাকবে। আর এটা হলো এই আর্নিংয়ের যে পার্সেন্টেজটা রয়েছে সেই পার্সেন্টেজ। আর এখানে আপনারা এই যে ডাউনলোড দি অ্যাপ উইন্ডোজ, আপনারা উইন্ডোজে যদি এই অ্যাপটি ডাউনলোড করেন তো আপনারা এখানে আপনাদের আইডিটি দশটি উইন্ডোজ ডিভাইসে অ্যাড করতে পারবেন। তো কোন কোন ডিভাইসে অ্যাড রয়েছে এবং কোন কোন ডিভাইসে অন রয়েছে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এটি থেকে অ্যাড করার আরেকটি যে সুবিধা রয়েছে সেই সুবিধাটি হলো আপনারা এভাবে যদি আপনারা এমবি শেয়ার করেন তাহলে আপনারা যদি পান দশ কয়েন প্রত্যেক দিন, আমি আপনাদেরকে সাপোজ বোঝাই, আপনারা যদি পান দশ কয়েন প্রত্যেক দিন, আপনারা উইন্ডোজে যদি শেয়ার করেন আপনারা প্রত্যেক দিন পাবেন তিরিশ কয়েন। তো তিন তিরিশ পার্সেন্ট বোনাস, যেটি আপনাদের এই উপরে দেখা দেখতে পাচ্ছেন আর্ন তিরিশ percent more with your desktop device, এটা হলো এর সুবিধা। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই মোর, মোরে একটি ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পরে আমি আপনাদেরকে এখানকার সব সেটিংগুলো দেখাই। অ্যাচিভমেন্টে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। অ্যাচিভমেন্টে ক্লিক করার পরে আপনাদেরকে ঠিক এমন একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা দেখতে পারবেন কোন কোন পট আপনারা খুলেছেন বা কোন কোন গিফট আপনারা খুলেছেন এবং কোন কোন গিফট রিসিভ রয়েছে সেটা একটু আগে আমি যেটা দেখালাম এটা হলো সেই জিনিসটা। তো আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে ট্রানজ্যাকশন হিস্ট্রি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন।
ট্রানজ্যাকশন হিস্ট্রিতে ক্লিক করার পরে আপনাদেরকে ঠিক এমন একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা দেখতে পারবেন প্রতিদিন এবং কোন তারিখে কত ডলার বা কত সেন্ট বা কত কয়েন আপনারা ইনকাম করেছেন, কোন তারিখে, কালকে তিন অক্টোবর আমি কত ইনকাম করেছি, আজকে টুডে আমি কত ইনকাম করছি, এমনকি আপনারা কত দিন কত টাকা কামিয়েছেন বা কত কয়েন বা কত ডলার কামিয়েছেন, এভরিথিং সব দেখতে পারবেন। এখানে যদি দু একটা তারিখ না আসে তো লেন মোড়ে ক্লিক করবেন, স্টেপ বাই স্টেপ সব তারিখ এসে পড়বে। তো এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পরে স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কোথা থেকে আপনারা কত কয়েন বা কত ডলার কামিয়েছেন, এমবি শেয়ার থেকে, কানেক্ট ড্রাইভ বা রেফারেন্স বা উইনিং বা আদার্স বা জাম্পস্ট্যাক ওয়ালেট থেকে আপনারা সব দেখতে পারবেন এবং টোটাল কত হলো আপনাদের তাও দেখতে পারবেন, বা কোন দিন আপনারা সর্বশেষ বেশি টাকা কামিয়েছেন এখান থেকে দেখতে পারবেন। তো এরপরে রয়েছে আপনাদের সেটিং। সেটিং নামে অপশনটিতে অন করে আপনারা আমার সাথে মিলিয়ে নেবেন, দেখবেন আমার যেগুলো অন রয়েছে বা যেগুলো অফ রয়েছে আপনাদের সেগুলো অফ রয়েছে কিনা। তো এটা হলো সেটিং। তো সেটিংয়ে ইউজ মোর ডাটা, এটা যদি আপনারা অন করে রাখেন আপনাদের মোবাইলের এমবি থেকে এমবি শেয়ার হবে, আর যদি এটা অফ থাকে এমবি থেকে এমবি শেয়ার হবে না। আমি ওয়াইফাই থেকে এমবি শেয়ার করি, মোবাইল ডাটা থেকে নয়, তাই আমার এটা অফ রয়েছে। উপরে এটা শেয়ার ইন্টারনেট এক্স আর, এটা আপনাদের, এটা যদি অফ থাকে আপনাদের আর্ন বন্ধ থাকবে এবং এটা যদি অন থাকে আপনাদের আর্ন চালু থাকবে। তাই এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা দেখে নেবেন যে এটা অন রয়েছে কি না। অ্যালাউ ইউজ অন ব্যাটারি, এটা অ্যালাউ করে দিবেন। ল্যাঙ্গুয়েজ আপনাদের যে ল্যাঙ্গুয়েজ মনে চায় এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে রয়েছে ডিসেবল ব্যাটারি সেভিং, ব্যাটারি সেভিংয়েরও অপশন রয়েছে, এখান থেকে এটা অন করে দিবেন। স্টার্ট উইন ডিভাইস বুস্ট, ডিভাইসের যে বুস্ট ক্ষমতা রয়েছে বা এমবি শেয়ার করার ক্ষমতা দ্রুত বেড়ে যাবে, এটাকে অন করে দিবেন। এবং এটা হলো ক্লোজ অ্যাপ, কারোর যদি এটাতে সমস্যা থাকে বা ব্যাকে যাওয়ার প্রবলেম হয়ে থাকে তাই এই অ্যাপটি এই অপশনটি দিয়ে দিয়েছে ক্লোজ অ্যাপ, এটাতে ক্লিক করলে অ্যাপটি ক্লোজ হয়ে যাবে। তো এখান থেকে বেরিয়ে আসবেন, এই দুটো দেখানোর কোনো দরকার নেই। আর এটা হলো লগ আউট, ভুলেও এটাতে ক্লিক করবেন না, এটাতে ক্লিক করলে আপনাদের পরবর্তীতে আবার লগ ইন করতে হবে। এটাতে ক্লিক করলে অ্যাপটি থেকে আপনাদের আইডিটি লগ আউট হয়ে যাবে, ডিলে একবারের মতো মুছে যাবে না। আপনারা লগ লগ ইন করলে পরবর্তীতে আবার অ্যাকাউন্টে ফিরে পাবেন, যত কয়েন ছিল তত কয়েনই ফিরে পাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা এখানে আসবেন, এডিট প্রোফাইলে একটি ক্লিক করবেন।
এডিট প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদেরকে ঠিক এমন একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা কি করতে পারবেন, আপনারা এখানে আপনাদের যে পাসওয়ার্ডটি বর্তমানে রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে নতুন একটি পাসওয়ার্ড লিখে চেঞ্জ দিয়ে ক্লিক করলে আপনাদের একটি ইমেল আসবে। ইমেলে চেঞ্জ লেখা থাকবে, চেঞ্জে ক্লিক করে অ্যাকসেপ্ট করে দিবেন যে আপনি কি না। তো সেটাতে কনফার্ম করলে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আর এটা এটা হলো আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টে ডিলিট করে ফেলতে চান তাহলে উপরে যে ডিলিট রয়েছে সেই ডিলিট অপশানে ক্লিক করবেন। এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনাদের ইমেলে একটি ভেরিফিকেশন কোড আসবে বা একটি ভেরিফাই আসবে। সেখান থেকে আপনারা যদি ইয়েস দেন, হ্যাঁ আমি আমি আমার আইডিটি ডিলিট করে ফেলতে চাইছি, তাহলে এটি ডিলিট হয়ে যাবে। কিন্তু আমরা এটি ডিলিট করছি না আপনাদের দেখানোর জন্য পারপাস। আর এখানে এখানে আপনাদের জাম্পস্ট্যাক ওয়ালেট যদি অ্যাড থাকে এখানে দেখতে পারবেন, এবং যদি এই যেই জাম্পস্ট্যাক ওয়ালেটটি অ্যাড রয়েছে সেটি সরিয়ে আপনারা যদি অন্য একটি জাম্পস্ট্যাক ওয়ালেট অ্যাড করতে চান তাহলে এখানে চেঞ্জ দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখানে জাম্পস্ট্যাক ওয়ালেটের যে অ্যাড্রেস এটাকে পরিবর্তন করে সেটি দিয়ে অ্যাড the account এখানে ক্লিক করলেই আপনাদের ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড চলে যাবে আপনাদের ইমেলে। তো সেটি ক্লিক এখানে বসিয়ে দিলেই দেখুন ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড চলে এসে আমাদের ইমেলে। এটি এখানে বসিয়ে দিলেই ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের জাম্পস্ট্যাক ওয়ালেট পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এটা বসাচ্ছি না, আমাদের একটি বসানো রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি আর কি এটা করলাম। তো এখান থেকে বেরিয়ে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি এটা যদি অন থাকে বা সবুজ বা নীল বাতি এখানে যদি থাকে এই মৌমাছির নিচে, তাহলে আপনাদের এমবি শেয়ার হচ্ছে। আর এখানে যদি করস লেখা থাকে আর এখানে যদি লেখা ওঠে ওভার ইউজ, তাহলে আপনাদের এখান থেকে এমবি শেয়ার হচ্ছে না। তো সেই সমস্যাটি কিভাবে সলভ করবেন তার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেই রিকোয়েস্টটি হলো আপনারা যদি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন সেটি দেখার ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং একটি এই অ্যাকাউন্টটি খুলে আপনারা যদি তিন ডলার পেতে চান তাহলে আপনাদের একটি রেফার কোড দেওয়া লাগবে, সেটা আপনি যে রেফার কোডটি দেন। তো আপনারা যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন অন্য কারোর রেফার কোড দিয়ে তো আপনাদেরকে খুলতেই হবে, তাহলে তো আপনারা তিন ডলার পাবেন না। আর সেটা যদি আপনারা যদি খোলেন।
তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওতে দেখানো রেফার লিঙ্ক দিয়ে আপনারা এই আইডিটি ক্রিয়েট করবেন। এই রেফার লিঙ্ক দিয়ে আপনারা যদি এই আইডিটি ক্রিয়েট করেন আপনারা তিন ডলার পেয়ে যাবেন সরাসরি আপনাদের অ্যাকাউন্টে। এবং অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আমার এই টোটালি ভিডিওতে দেখানো মাধ্যমগুলো আপনারা যদি কমপ্লিট করেন এবং সব ঠিকঠাকভাবে পরিচালনা করেন তাহলে আপনারা এখান থেকে মাসে বিশ ডলার পর্যন্ত আয় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।